Rolling five four three two zero action.
মা, ভাইয়া, ও ভাইজান, সরি।
ভাই না ভাইজান, অ্যাকশন।
মা, ভাইজান, তাড়াতাড়ি বাইরে আসো।
মা কি রে, কি হয়েছে কি হয়েছে বলতেছি, আগে ভাইয়ের ভাবি রাইতে দাও।
কি হয়েছে বলতাছি, আগে ভাই আর ভাবি রাইতে দাও।
এই ভাই কি রে কি হয়েছে, ডাকাডাকি করতেছিস কেন? ডাকাডাকি করতেছি কেন? কারণ তোমার সাথে আমার জরুরি কথা আছে।
ডাকাডাকি করতেছি কেন? কারণ তোমার লগে আমার জরুরি কথা আছে।
ডাকাডাকি করতেছি কারণ তোমার লগে জরুরি, তোমার সবার লগে আমার জরুরি কথা আছে। অ্যাকশন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ,
অ্যাকশন।
ডাকাডাকি করতেছি কেন? কারণ তোমাকে সবার লগে আমার জরুরি কথা আছে।
মা বলতেছে জরুরি কথা, ভাই বলতেছে কি জরুরি কথা কো?
আমি আর এক লগে থাকুম না, আলাদা হয়ে যাবো।
হ্যাঁ এটা ডাইরেক্ট করে বলেন, আমি আর এক লগে থাকবো না, আমি আলাদা হয়ে যাবো। অ্যাকশন।
আমি সিদ্ধান্ত নিছি আমি আর এক লগে থাকুম না, আলাদা হয়ে যাবো।
কি কইতেছস? আলাদা হয়ে যাবি মানে বুঝলাম না, আমরা একটু বুঝাই কত কি কইতে চাই বুঝো না? এই চোদ্দ গোষ্ঠী সব নিয়ে আমি আর এক লগে থাকতে পারবো না।
হ্যাঁ যাই, হবে হবে।
রোলিং অ্যাকশন।
বল
কি কইতে চাই বুঝো না? আমি আর চোদ্দ গোষ্ঠী নিয়ে এক লগে থাকতে পারবো না। তুমি ভাবির নিয়ে আলাদা থাকবা, আলাদা রান্না করে খাইবা। আমি আমার বউরে নিয়ে আলাদা থাকুম, আলাদা রান্না করে খামু। এসব চোদ্দ গোষ্ঠী নিয়ে এক লগে খাইতেও পারুম না, থাকতেও পারুম না।
মা এই ভাই বলছে তুই হঠাৎ করে এসব কথা কেন কইতেছস? আমরা সবাই তো এক লগে ভালো আছি।
দাঁড়ান দাঁড়ান, সরি। হুম দে।
রোল।
বল।
তুই হঠাৎ করে এসব কথা কেন কইতেছস? আমরা সবাই মিলে তো এক লগে ভালো আছি, ভালো, তার মানে আমার আলাদা হওয়ার দরকার কি? আলাদা হওয়ার।